আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই খুবই ভালো আছো। ইউকে কোচিং কর্তৃক আয়োজিত নবম দশম শ্রেণীর Chemistry বইয়ের ধারাবাহিক চ্যাপ্টার দুই এর ধারাবাহিক পর্বের আজ চতুর্থ পর্ব নিয়ে আমি তোমাদের সাথে হাজির হয়েছি জিসান আহমেদ। চলো ক্লাসটি শুরু করা যাক। আজকে আমরা শিখব গলন এবং স্ফুটন সম্পর্কে। গলন এবং স্ফুটন সম্পর্কে যদি শিখতে চাই, এখানে গলন এবং স্ফুটনের সাথে আরো দুইটি জিনিস সম্পৃক্ত আছে। একটি হচ্ছে গলনাঙ্ক, একটা হলো স্ফুটনাঙ্ক। প্রথমে আমরা গলন এবং স্ফুটন স্ফুটন কি এগুলো সম্পর্কে জানবো। গলন কাকে বলে? পদার্থ তাপ প্রয়োগে কোনো পদার্থ কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তর করার প্রক্রিয়া। এখানে একটাই কথা মুখ্য, সেটা হচ্ছে প্রক্রিয়া। তাপ প্রয়োগের ফলে কোনো কঠিন পদার্থকে যদি আমরা তরলে পরিণত করতে যাই, ওই তরল পরিণত করার যে প্রক্রিয়াটা, ওই প্রক্রিয়াকে বলা হয় গলন। আর স্ফুটন তাহলে কি হবে? স্ফুটনটা হবে তাপ প্রয়োগে তাপ প্রয়োগে কোনো পদার্থের কোনো পদার্থের তরল অবস্থাকে তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় গ্যাসীয় অবস্থায় রূপান্তর করার প্রক্রিয়া, রূপান্তর করার প্রক্রিয়া প্রক্রিয়াকে স্ফুটন বলে, স্ফুটন বলে। তাহলে এখানেও কিন্তু আমরা একটা জিনিস সিমিলার দেখলাম, তা হচ্ছে কি প্রক্রিয়া। প্রক্রিয়া থাকতে হবে। গলন আর স্ফুটন এই দুইটা কথার ভিতরে প্রক্রিয়া থাকতে হবে। এখন গলন জিনিসটা হচ্ছে কঠিন পদার্থ থেকে যখন আমরা তরল পদার্থে রূপান্তর করব, সেই তরল পদার্থে পরিণত করার প্রক্রিয়াকে বলা হয় গলন। আর স্ফুটন কি? যখন কোনো তরল পদার্থকে আমরা বাষ্পে বা গ্যাসীয় পদার্থে রূপান্তর করব, সেটা হলো সেই প্রক্রিয়াটাকে বলা হয় স্ফুটন। এখন গলন আর স্ফুটন বুঝতে পারলাম। এই গলন এবং স্ফুটনের সাথে আরেকটা জিনিস আমাদের সম্পৃক্ত, সেটা হচ্ছে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক। এখন গলনাঙ্ক কাকে বলে? এক এটিএম চাপে। এখন এটিএম কথাটা দ্বারা কি বোঝায়? এখানে আমরা যদি বাংলায় লিখি তাহলে হচ্ছে এক বায়ুমণ্ডলীয় চাপে, এক বায়ুমণ্ডলীয় চাপে তাপ প্রদানের ফলে যে তাপমাত্রা, এখানে আরেকটা জিনিস কমন হচ্ছে, উপরে ছিল প্রক্রিয়া, গলন এবং স্ফুটনের ভিতরে ছিল প্রক্রিয়া, আর এটা হচ্ছে যে তাপমাত্রা। গলনাঙ্ক আর স্ফুটনাঙ্কের ভিতরে মুখ্য বিষয় হচ্ছে তাপমাত্রা। যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় সেই তাপমাত্রাকে সেই তাপমাত্রাকে কি বলা হয়? আমাদের গলনাঙ্ক। এখন গলন আর গলনাঙ্কের ভিতরে পার্থক্য কোথায়? গলন হচ্ছে প্রক্রিয়া হইতে হবে, একটা নির্দিষ্ট প্রক্রিয়া, আর গলনাঙ্ক হচ্ছে শুধুমাত্র তাপমাত্রা, যে তাপমাত্রা। যেমন আমরা যদি বলতে পারি এখানে বরফ, বরফের গলনাঙ্ক, বরফের গলনাঙ্ক হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস, বরফের গলনাঙ্ক হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস। ওকে, এখন গলন গলনাঙ্ক, গলন, স্ফুটন এবং গলনাঙ্ক বুঝলাম। তাহলে স্ফুটনাঙ্কটা কি হবে? সেম সেম কথা হবে, এক বায়ুমণ্ডলীয় এক বায়ুমণ্ডলীয় এক বায়ুমণ্ডলীয় চাপে তাপ প্রদানের ফলে তাপ প্রদানের ফলে যে তাপমাত্রায় যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ কোনো তরল পদার্থ কোনো তরল পদার্থ গ্যাসীয় পদার্থে গ্যাসীয় পদার্থে পরিণত হয় পরিণত হয় সেই তাপমাত্রাকে সেই তাপমাত্রা সেই তাপমাত্রাকে উক্ত তরল পদার্থের উক্ত তরল পদার্থের উক্ত তরল পদার্থের এটা কি হবে? স্ফুটনাঙ্ক। কি হবে? স্ফুটনাঙ্ক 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 বলে।
তাহলে আমি আবার যদি বলি, এখানে গলনাঙ্ক ছিল কঠিন পদার্থ থেকে তরলে পরিণত হবে, আর স্ফুটনাঙ্ক হচ্ছে অবশ্যই এখানে এই জিনিসটা কনস্ট্যান্ট থাকতে হবে। তাপ প্রদানের ফলে তাপ যে তাপমাত্রা, অবশ্যই এখানে তাপমাত্রা উপরেরগুলো আবারই বলতেছি, কিন্তু গলন এবং স্ফুটন হচ্ছে একটা প্রক্রিয়া, আর গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক হলো একটা নির্দিষ্ট তাপ তাপমাত্রা। যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ গ্যাসীয় পদার্থে পরিণত হয় সেই তাপমাত্রাকে উক্ত তরল পদার্থের স্ফুটনাঙ্ক বলে। এখন এখানে শিখলাম গলনাঙ্ক, বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস, আর পানির স্ফুটনাঙ্ক পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস, একশো ডিগ্রি সেলসিয়াস। পানি একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি পৌঁছানো হয় তখন পানিগুলো ধীরে ধীরে জলীয় বাষ্পে পরিণত হওয়া শুরু করে। তাহলে আমরা আজকে পর্ব চারে আমরা আজকে শিখতে পারলাম গলন, স্ফুটন, গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক, এবং বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস এবং পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস। ইনশাআল্লাহ আপনাদের সাথে পরবর্তী চ্যাপ্টার টু এর পরবর্তী পর্ব নিয়ে আবারই দেখা হবে। আসসালামু আলাইকুম।